টিভিগুলো আছে, প্রথমে বলছি যে দশ হাজার টাকায় বত্রিশ ইঞ্চি টিভি দিব, সেটা যে আমার ওইখানে যে ডিসপ্লে করা আছে দেখেন, লুক সিসি ক্যামেরা মনিটর হিসেবে আমরা ইউজ করতেছি। এটা হলো আপনার বেসিক টিভি।
টিভির পাশাপাশি কিন্তু এই দেখেন, মানে কি বলা যায় এটাকে বলেন তো, একদম টিভি বক্সের সাম্রাজ্য বলতে পারেন, যেখানে হচ্ছে হিউজ পরিমাণ টিভি বক্সের কালেকশন।
টিভি বক্সের রাজা, টিভি বক্সের সাম্রাজ্য। এখানে আছে হচ্ছে বিশ রকমের অ্যান্ড্রয়েড টিভি বক্স।
ভাই বিশ রকমের অ্যান্ড্রয়েড টিভি বক্স। ওকে
এই টিভিটার দাম ছিল হলো কোনো এক সময় ষোলো হাজার পাঁচশো বিক্রি করছি, ঈদের অফারে ছিল আমাদের পনেরো হাজার পাঁচশো, পনেরো হাজার বিক্রি করছি। আজকের অফারে রাখতেছি চোদ্দ হাজার পাঁচশো টাকা। না যায় বলতে আপনার না মানতে পারলেও অবিশ্বাস্য হলেও সত্যি যে আপনার বিশ হাজার পাঁচশো টাকায়ও ফোর কে টিভি পাচ্ছেন।
ওকে সিরাজ ভাই, শুনলাম নাকি রোজা এবং কি ঈদ শেষ, তারপরেও নাকি রোজার পরে ঈদের পরে আপনারা নাকি সেম ধামাকাই দিয়ে যাচ্ছেন সেবা ইলেকট্রনিক্স থেকে
হ্যাঁ ভাই, আজকে আমাদের সেবা ইলেকট্রনিক্সের যে ভিডিওটা দিচ্ছি এটা রোজা শেষ, ঈদ শেষ। তো ঈদের আগে যারা টিভি কিনতে পারেন নাই, ঈদের আগে তো বিভিন্ন মানে পারিবারিক খরচ খরচটা বেশি থাকে, কেনাকাটা লাগে, কেনাকাটা করা লাগে, শপিং করা লাগে, তো এইসব খরচ খরচার ভিতরে টিভি কিনতে পারেন না, কিন্তু টিভি আপনার প্রয়োজন, সেই সব কাস্টমারদের জন্য কিন্তু আজকে ঈদের পরবর্তী যে অফার রাখতেছি স্পেশাল একটা প্রাইস,
স্পেশাল প্রাইস। আচ্ছা, কত টাকার ভিতরে কত টিভি দেবেন আজকে এই ধামাকা অফারে?
দশ হাজার টাকায় বত্রিশ ইঞ্চি টিভি।
দশ হাজার টাকা বত্রিশ ইঞ্চি টিভি, সেটা কি মিকমের?
জি, মিকমের।
ওকে, সো হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আবারও বরাবরের মতো চলে এলাম নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের উপহার দেওয়ার জন্য। তো আজকে আপনারা দেখতে পারেন একদম রোজা এবং কি ঈদ অলমোস্ট শেষ। তো আজকে আমি আবার বরাবরের মতো চলে এলাম সেবা ইলেকট্রনিক্সের সিরাজ ভাইয়ের কাছে। তো সিরাজ ভাইরা কিন্তু আজকে অলমোস্ট প্রায় দশ হাজার টাকার ভিতরে মিকম টিভি, মানে ভাবা যায় যে দশ হাজার টাকার ভিতরে বত্রিশ ইঞ্চি টিভি। তো সিরাজ ভাই কেমন আছেন?
আছি ভাই আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ। ভাই শুরুতে আপনার দোকানের লোকেশনটা একটু বলেন।
আমাদের দোকানের লোকেশন হলো উত্তর আজমপুর, সাত নম্বর সেক্টর, রাজউক কমার্শিয়াল কমপ্লেক্সের লিফটের পাশে এসে হাতের বাম দিকে ছয়শো বিশ নম্বর দোকান, সেবা ইলেকট্রনিক্স বিডি।
তো আজকে আমাদের ভিডিও শুরুতে কোন টিভি নিয়ে কথা বলবেন আপনি?
আজকে যে ভিডিওটা করা হচ্ছে এই ভিডিওটাতে কিন্তু পুরোপুরি আপনার মিকম টিভি দেখানো হবে, অর্থাৎ মিকমের যে অফিসিয়াল যে টিভিগুলো সেগুলো কিন্তু আজকের ভিডিওতে দেখানো হচ্ছে।
Micom TV, ওকে
মিকমের যে সাইজগুলো আছে চব্বিশ থেকে পঁয়ষট্টি ইঞ্চি পর্যন্ত সবগুলো সাইজ আজকে প্রাইস এবং আপডেট কি স্পেশাল প্রাইস সব বলে দেবো।
একদম। আচ্ছা, তো শুরুতে কোন টিভি দেখাবেন? চলো,
শুরুতে অ্যান্ড্রয়েড টিভির যে মডেলগুলো আছে সেগুলো দেখায় দেয়। আমার এখানে যে ডিসপ্লে আছে এটা বত্রিশ ইঞ্চি সাইড, এইখানে বত্রিশ ইঞ্চি সবগুলো ডিসপ্লেতে করা আছে। তো এখানে আমার শাওমি আছে, মিকম আছে।
Xiaomi আছে, মিকমও আছে।
হ্যাঁ, তো মিকমের যে টিভিটা আছে উপরে যেটা দেখানো হচ্ছে এটা হচ্ছে বত্রিশের double glass model, Android double glass.
আচ্ছা,
তো এটাতে দুই জিবি র্যাম আছে আর ষোলো জিবি র্যাম আছে, অ্যান্ড্রয়েড ভার্সন আছে টুয়েলভ। তো ডাবল গ্লাসের এই টিভিটা যারা নেবেন, যাদের বাসায় বাচ্চা আছে বা রিস্ক আছে যে টিভি ভেঙে যাওয়ার সম্ভাবনা আছে, হ্যাঁ হ্যাঁ, তো এই প্রোটেকশন কিন্তু এটা এটাতে আছে, তো তারা এটা নিতে পারেন।
ডাবল গ্লাস, ওকে।
তো এটার প্রাইস কিন্তু আমরা
ভাই নিচে তো দেখি বিশাল একটা সাউন্ড বারও দিয়ে দিছে।
জি জি তো এইটার প্রাইস কিন্তু আমরা ঈদের আগে বারো হাজার পাঁচশো টাকা কিন্তু অফার প্রাইস রাখছি।
ওকে, বারো হাজার পাঁচশো টাকা হচ্ছে ঈদের আগের অফার ছিল,
আগের অফার ছিল, মানে তেরো হাজার পাঁচশো টাকা থেকে এক হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে বারো হাজার পাঁচশো রাখছিলাম।
মানে ঈদের আগে যে অফার দিয়ে দিয়েছেন এবং কি ঈদের পরেও সেম অফার চলছে এখন,
সেম অফার মানে যে বলছি না ভিডিওর শুরুতে যে স্পেশাল একটা প্রাইস দিব, যা ঈদের পরের এই এক মাসের যে অফার দিচ্ছি আরো পাঁচশো টাকা ডিসকাউন্ট, মাত্র বারো হাজার টাকা।
মাত্র বারো হাজার টাকা, বত্রিশ ইঞ্চি এবং কি ডবল গ্লাস মিকমের টিভি।
বত্রিশ ইঞ্চি, হ্যাঁ, অ্যান্ড্রয়েড ডাবল গ্লাস টুয়েলভ ভার্সনের।
ওকে, টুয়েলভ ভার্সন। আচ্ছা, এটা গ্যারান্টি ওয়ারেন্টি কিরকম?
জি, এটার গ্যারান্টি ওয়ারেন্টি হলো আপনার, এটার সার্ভিস ওয়ারেন্টি বারো বছর আর পার্টস প্যানেল গ্যারান্টি হলো এক বছর।
পার্সোনাল গ্যারান্টি হচ্ছে এক বছর, সার্ভিস ওয়ারেন্টি হচ্ছে বারো বছর। ওকে, তো এটা পরে কোনটা দেখাবেন?
জি, এরপরে দেখাবো হলো মিকমের আরেকটা মডেল, যেটা হলো ফ্রেমলেস মডেল।
ফ্রেমলেস মডেল, মানে সাইডে একদম বেজেল নাই বললেই চলে,
জি জি হ্যাঁ হ্যাঁ, তো এই টিভিটাতে আপনার ফ্রেমলেস মানে সিঙ্গেল গ্লাসের মধ্যে ফ্রেমলেস স্লিম বডি, এটাতে ভয়েস কন্ট্রোল আছে। তো জি, ভয়েস কন্ট্রোল আছে।
ভয়েস কন্ট্রোল আছে।
এই টিভিটাতে কিন্তু আমরা ঈদের আগে হচ্ছে পনেরোশো টাকা ডিসকাউন্ট রাখছিলাম, তো এখনো পনেরোশো টাকা ডিসকাউন্ট আছে, মাত্র তেরো হাজার টাকা।
মাত্র তেরো হাজার টাকা। মানে ঈদের আগে যে সেম অফার দিচ্ছেন, ঈদের পরেও কিন্তু সেম অফার চলছে।
হুম, ঈদ পরবর্তী এক মাস পর্যন্ত এই অফার থাকবে।
ঈদ পরবর্তী এক মাস, মানে এক কথা হচ্ছে রানিং মাসটা পুরোটাই অফার চলবে। সো যারা টিভি নিতে ইচ্ছুক এখনই সরাসরি চলে আসুন সেবা ইলেকট্রনিক্সে।
জি, এই যে টিভিটা দেখাচ্ছি এটা হলো মিকমের অতি পরিচিত একটা model, theatre series.
ওকে, theatre series
হ্যাঁ, থিয়েটার সিরিজের এই মডেলটার ডাবল গ্লাস আছে, সাউন্ড বার আছে, দুই জিবি র্যাম, ষোলো জিবি রম, এরপরে আছে ভয়েস কন্ট্রোল, মানে একটা টিভিতে যা যা থাকা দরকার সবই আছে এখানে। এক কথায় বলা যায় অল ইন অল, মানে একের মধ্যে সব।
all in all, মানে একের ভিতরে একশো।
হ্যাঁ, একের মধ্যে সব। এই টিভিটার দাম ছিল হলো কোনো এক সময় ষোলো হাজার পাঁচশো বিক্রি করছি, ঈদের অফারে ছিল আমার পনেরো হাজার পাঁচশো, পনেরো হাজার বিক্রি করছি, আজকের অফারে রাখতেছি চোদ্দ হাজার পাঁচশো টাকা।
চোদ্দ হাজার পাঁচশো টাকা মিকমের বত্রিশ ইঞ্চি।
জি,
এটা কি ডবল গ্লাস না?
Double glass.
ওকে, এটা কিন্তু ডবল গ্লাস।
জি জি।
আচ্ছা,
তো ভাই এতদিন যে ভিডিওগুলো করা হয়েছে, তো একটা কথা প্রচলিত ছিল যে অ্যান্ড্রয়েড টিভি বা অ্যান্ড্রয়েড টিভি বক্স কিনলে কিন্তু আজীবন ডিশ চ্যানেল ফ্রি, এটা সবাই দিয়ে গেছে এই সুবিধা।
ওকে,
কিন্তু এখন বর্তমানে আপনার যারা হচ্ছে ফ্রি সফটওয়্যার দিছে এই যাবৎ, ফ্রি সফটওয়্যারগুলো কিন্তু অলরেডি সরকারিভাবে সব বন্ধ হয়ে গেছে।
বন্ধ করে দেওয়া হয়েছে।
তো সেবা ইলেকট্রনিক্সে আসলে যে আমরা যে সার্ভার দিই, যে সফটওয়্যার দিই, আমরা নিজেদের যে ডেভেলপ করা যে সফটওয়্যার দিয়ে থাকি, এটা কিন্তু এখনো বন্ধ হয় না, কারণ এটা পেইড করা সার্ভার।
আচ্ছা,
তো সেই সার্ভার Micom tv কিনলেও কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন, অর্থাৎ Micom tv কিনলে আপনার ডিসেস চ্যানেল ফ্রিতে দেখতে পারবেন কোনো রকম ঝামেলা ছাড়া। তো এখন যে মডেলটা দেখাচ্ছে এটা হলো মিকমের জাপান মডেল।
কোনো রকম ঝামেলা ছাড়া। মিকমের ভাই নিচে তো একটা ইউনিক সিস্টেমের একটা স্ট্যান্ড দেওয়া।
ইউনিক সিস্টেম মানে স্ট্যান্ড স্ট্যান্ড কিন্তু এরকম সচরাচর সব টিভিতে হয় না।
ওকে,
তো এটা হচ্ছে মিকমের জাপান মডেল নামে পরিচিত। এই যে যেটা কোয়ালিটিটা এবং যে বিল্ড কোয়ালিটি লুকিংটা অ্যাজ এটা আপনার যে বাইরের দেশের যে টিভিগুলো সেরকম কিন্তু। তো এই টিভিটাতে আপনার প্রথম দিকে কিন্তু এটা সিঙ্গেল সিঙ্গেল গ্লাসে ফ্রেমলেসে আপনার ইয়ে ছিল ভয়েস ছাড়া। তো এখন যে টিভিটা আসছে এটা হচ্ছে ভয়েস কন্ট্রোল সহ, মানে ভয়েস কন্ট্রোল সহ আগে ছিল এক বছর গ্যারান্টি ডিসপ্লে, আর এখন হলো তিন বছরের গ্যারান্টি।
তিন বছরের গ্যারান্টি ডিসপ্লে। আচ্ছা, বর্তমানে এটা প্রাইস কত দিচ্ছেন?
মানে বর্তমান প্রাইস হলো ষোলো হাজার পাঁচশো টাকা।
ষোলো হাজার পাঁচশো টাকা হচ্ছে জাপান মডেলের Micom tv. আচ্ছা, তো এটা পরে কোনটা দেখাবেন?
এরপরে দেখাবো যে বেসিক টিভিগুলো আছে। প্রথমে বলছি যে দশ হাজার টাকায় বত্রিশ ইঞ্চি টিভি দেবো, সেটা যে আমার ওইখানে যে ডিসপ্লে করা আছে দেখেন, লুক সিসি ক্যামেরা মনিটর হিসেবে আমরা ইউজ করতেছি। এটা হলো আপনার বেসিক tv. তো বেসিক tv যারা কম্পিউটার মনিটর এবং আপনার সিসি ক্যামেরা মনিটর করতে চান তারা কিন্তু কম দামের মধ্যে টিভি খোঁজেন, তারা এটা নিতে পারেন বত্রিশ ইঞ্চি। এই টিভিটার দাম হলো দশ হাজার টাকা, এক বছরের গ্যারান্টি।
দশ হাজার টাকা। ওকে, বেসিক tv হিসেবে যদি বত্রিশ ইঞ্চি সিসি ক্যামেরা মনিটর হিসেবে ইউজ করবেন তাদের জন্য কিন্তু দশ হাজার টাকার ভিতরে Micom tv আপনারা পেয়ে যাচ্ছেন।
তো হ্যাঁ, বর্তমানে কিন্তু মানে এখন সব সাইজে কিন্তু অ্যান্ড্রয়েড tv চলে আসছে এবং সবাই কিন্তু সচরাচর এই অ্যান্ড্রয়েড টিভিগুলোই নেয়। তো কোম্পানি থেকে কিন্তু বেসিক টিভিগুলো উঠে যাচ্ছে। তো তারপরও কাস্টমার সাপোর্টের জন্য আমরা বেসিক টিভিটা রেখে দিছি, যদি স্টক থাকে ইনশাল্লাহ আপনি পেয়ে যাবেন দশ হাজার টাকা বত্রিশ ইঞ্চি টিভি। তো এরপরে চব্বিশ ইঞ্চি যেটা বেসিক আছে, হ্যাঁ চব্বিশ ইঞ্চি বেসিক, তাও আবার এক বছরের গ্যারান্টি আছে এটাতে।
ওকে, একদম চব্বিশ ইঞ্চি বেসিক tv, এক বছরের গ্যারান্টি তো আবার চব্বিশ ইঞ্চি টিভিতে
জি, এটার দাম রাখতেছি আমরা ছয় হাজার আটশো টাকা।
ছয় হাজার আটশো টাকা, সাথে কি নিচে সাউন্ড বারও আছে।
সাউন্ড বার আছে, সাউন্ড বার সিস্টেম। আর এটার যে স্মার্টটা আছে ওটার দাম হলো নয় হাজার টাকা।
ওকে, স্মার্টের দাম হচ্ছে। আচ্ছা, নিচে আরেকটা দেখতেছি,
আর এটা হচ্ছে সাউন্ড বার সিস্টেম ছাড়া।
এটা হচ্ছে সাউন্ড বার সিস্টেম ছাড়া।
জি, এটা হলো ডাবল গ্লাসের মধ্যে সাত হাজার টাকা।
ওকে, ডাবল গ্লাসের মধ্যে সাত হাজার টাকা।
জি, এরপরে এখানে আমার দেখতেছেন যে তেতাল্লিশ ইঞ্চি যে সাইডটা আছে, তেতাল্লিশ ইঞ্চির মধ্যে কিন্তু সবগুলো ডিসপ্লে করা আছে।
ওকে,
এখানে আমার আছে Haier T V, Xiaomi T V, Jvco, Micom. এরপরে আসছে নতুন যে গ্লোবাল একটা ব্র্যান্ড এফপিডি। তো হ্যাঁ, তো চারটা ব্র্যান্ডের tv কিন্তু আমার এখানে ডিসপ্লে করা আছে।
এফপিডি। ওকে
এর মধ্যে থেকে আপনি সেবা ইলেকট্রনিক্সে আসলে যে সুবিধা পাচ্ছেন যে চার পাঁচটা ব্র্যান্ডের tv একই ফ্রেমে একই সিস্টেমে আপনি দেখে সাউন্ড কোয়ালিটি, পিকচার কোয়ালিটি আপনি যাচাই বাছাই করে একটা মডেল পছন্দ করতে পারবেন।
ওকে,
তো এখন মিকমের যে মডেলগুলো দেখাবো, এখানে যে মডেলটা আছে এটা হলো মিকমের থিয়েটার সিরিজ তেতাল্লিশ ইঞ্চি টিভিতে। মানে আগে কিন্তু তেতাল্লিশ ইঞ্চিতে থিয়েটার ছিল না, কাস্টমার চাহিদার কারণে কিন্তু এখন তেতাল্লিশ ইঞ্চিতে থিয়েটার সিরিজ আসছে, ডাবল গ্লাস আছে, এখানে সাউন্ড বার আছে, দুই জিবি র্যাম, ষোলো জিবি রম, এরপরে আছে হলো twelve version, voice control, সব মানে একদম লেটেস্ট মডেল যা যা থাকা দরকার সবই আছে।
মিকমের থিয়েটার সিরিজ তেতাল্লিশ ইঞ্চির ভিতরে ভয়েস কন্ট্রোল। ওকে,
এটার দাম আগের প্রাইসই রাখতেছি, অফার প্রাইস যেটা একুশ হাজার পাঁচশো টাকা,
একুশ হাজার পাঁচশো টাকা তেতাল্লিশ ইঞ্চি tv, বা বত্রিশ ইঞ্চির দামে তো তেতাল্লিশ ইঞ্চি দিয়ে দিচ্ছেন।
তেতাল্লিশ ইঞ্চি tv, রাইট।
ওকে,
এরপরে আছে তেতাল্লিশ ইঞ্চির মধ্যে ফোর কে tv.
তেতাল্লিশ ইঞ্চির মধ্যে ফোর কে tv. ওকে,
তো অনেকে আপনার হচ্ছে ফুল এইচডি টিভিকে ফোর কে tv বলে কিন্তু বিক্রি করে। তো আপনি বুঝবেন কিভাবে যে একটা tv ফোর কে এবং ফুল এইচডি, সেটা কিন্তু আপনার প্যানেলের যে পিকচার কোয়ালিটি সেটা দেখলে বুঝতে পারবেন। তো ইনশাল্লাহ আমাদের কাছে আসলে আপনি অ্যাকুরেট প্রোডাক্টটা পাবেন। এটা হলো তেতাল্লিশ ইঞ্চির মধ্যে four K panel, four K P C B four K সব মিলায়া এটার অফার প্রাইস রাখতেছি হলো আরও পাঁচশো টাকা ডিসকাউন্টে চব্বিশ হাজার টাকা,
চব্বিশ হাজার টাকা দিয়ে, মানে আরো পাঁচশো টাকা ডিসকাউন্টে আমরা পেয়ে যাচ্ছি চব্বিশ হাজার টাকা ফোর কে tv, তো আবার তেতাল্লিশ ইঞ্চির ভিতরে।
তেতাল্লিশ ইঞ্চি।
ওকে,
এরপরে যেটা আছে তেতাল্লিশ ইঞ্চির মধ্যে আর একটা ইউনিক মডেল নতুন আসছে, এটা হলো আপনার যে লুকটা দেখতেছেন এখানে বরাবর সাউন্ড বার সিস্টেম আছে, সিঙ্গেল গ্লাসের ফ্রেমলেস tv, অর্থাৎ এই টিভিটা কিন্তু একদম ফুল ভিউ ডিসপ্লে, শুধুমাত্র ফ্রেমলেস হলে যে ডিসপ্লে ফুল হবে তা কিন্তু না।
সিঙ্গেল গ্লাসের ফ্রেমলেস।
আপনার অনেক টিভি আছে যেগুলো ফ্রেমলেস হলেও এতটুকু বর্ডার থাকে কালো,
ভাই মনে হচ্ছে এটা এটা হচ্ছে তেতাল্লিশ ইঞ্চি আর এটা মনে হচ্ছে যে পঞ্চাশ ইঞ্চি tv.
রাইট?
ওকে,
কারণ এটাতে যে সাউন্ড বারটা ইউজ করা হয়েছে অনেক বড় একটা সাউন্ড বার, এটা অন্য কোনো টিভিতে কিন্তু এরকম সাউন্ড বার পাওয়া যায় না। তো এটার ডিসপ্লে গ্যারান্টি তিন বছর, পার্টস গ্যারান্টি হলো এক বছর,
আচ্ছা ভাই সাইডে দিয়ে একদম বেজালই নেই, মানে ন্যানো বেজালের একটা tv.
বেজেল নাই। জি।
ওকে,
তো এই টিভিটার হচ্ছে তিন তিন বছরের ডিসপ্লে গ্যারান্টি সহ এক বছরের পার্টস ওয়ারেন্টি, দাম রাখতেছি মাত্র পঁচিশ হাজার পাঁচশো টাকা,
মাত্র পঁচিশ হাজার পাঁচশো টাকা আমরা পেয়ে যাচ্ছি একদম মানে ইউনিক ডিজাইন, ইউনিক মডেল, সব কিছু এটার ভিতরে ইউনিক পেয়ে যাবেন মাত্র পঁচিশ হাজার পাঁচশো টাকা তেতাল্লিশ ইঞ্চি tv.
পঁচিশ হাজার পাঁচশো। তো এটা এটার হচ্ছে আপনার আরেকটা যে মডেল আছে যেটা ভয়েস কন্ট্রোল ছাড়া, যাদের টিভি বড় সাইজ লাগবে কিন্তু ভয়েস কন্ট্রোল দরকার নাই, তারা ওইটা নিতে পারেন, দাম কম রাখবো মাত্র বিশ হাজার পাঁচশো টাকা।
মানে ভয়েস কন্ট্রোল নিলে হচ্ছে পঁচিশ হাজার পাঁচশো টাকা, আর ভয়েস কন্ট্রোল ছাড়া হচ্ছে বিশ হাজার পাঁচশো টাকা।
বিশ হাজার পাঁচশো টাকা এক বছরের গ্যারান্টি ভয়েস কন্ট্রোল ছাড়া,
বা বিশ হাজার পাঁচশো টাকা তেতাল্লিশ ইঞ্চি tv, মানে মানা যায়।
তেতাল্লিশ ইঞ্চি tv. না যায় বলতে আপনার না মানতে পারলেও অবিশ্বাস্য হলেও সত্যি যে আপনার বিশ হাজার পাঁচশো টাকায়ও ফোর কে tv পাচ্ছেন।
ওকে, আমরা বত্রিশ ইঞ্চি, চব্বিশ ইঞ্চি এবং কি তেতাল্লিশ ইঞ্চি tv পর্যন্ত দেখছি। এর থেকেও বড় সাইজ আপনার কাছে আছে
বড় সাইজ মানে ভাই দেখেন আমি কিসের সামনে দাঁড়ায় আছি,
ভাই? মানে একটা হোম থিয়েটার বললেই চলে এটা।
তো যেটার সামনে দাঁড়ায় আছি এটা হলো পঁয়ষট্টি ইঞ্চি tv.
পঁয়ষট্টি ইঞ্চি,
আমরা এর আগে দেখাইছি হলো তেতাল্লিশ ইঞ্চি tv. তো তেতাল্লিশ ইঞ্চির পরে সাইজ হলো পঞ্চাশ ইঞ্চি হয়, সেটা পঞ্চাশ ইঞ্চিটা কিন্তু আমার এটার উপরেই আছে লাগানো, এটা হচ্ছে
মানে নিচে হচ্ছে পঁয়ষট্টি, উপরে হচ্ছে পঞ্চাশ ইঞ্চি।
পঞ্চাশ।
ওকে
তো এটা হচ্ছে মিকমের পঞ্চাশ ইঞ্চি tv. মিকম বেজাল নাই মানে
ভাই, সাইডে তো একদম বেজালই নাই, মানে মনে হয় যে আমি tv না ডিসপ্লে কিনছি,
এরকমই আর কি, আপনি এরকমই ফিল পাবেন। যদি অন্ধকারে আপনি টিভিটা দেখেন, টিভির কোনো ফ্রেম দেখা যাবে না, শুধু ডিসপ্লে দেখা যাবে।
শুধু ডিসপ্লে দেখা যাবে একদম।
জি। তো এরকম আপনার পঞ্চাশ ইঞ্চিতে কিন্তু এটা হচ্ছে ফোর কে tv, যেটা তেতাল্লিশ ইঞ্চিতে দেখানো হয়েছে সেম মডেলের মধ্যে, সাউন্ড বারটা নিচে থাকার কারণে কিন্তু দেখা যাচ্ছে না। তো এটা হচ্ছে সাউন্ড বার সহ ফোর কে tv.
ভাই বিশাল বড় সাউন্ড বক্স,
এই টিভিটার এই টিভিটার তিন বছরের যেটা গ্যারান্টি আছে ওটার দাম রাখতেছে হলো আটত্রিশ হাজার টাকা।
আটত্রিশ হাজার টাকা
আর যারা হচ্ছে কম দামের মধ্যে আরেকটু ভালো মানের tv খুঁজছেন, যে কম দাম হবে কিন্তু চার্জ থাকবে সবকিছু, তো তারা এটা নিতে পারেন। আরেকটা মডেল যেটা আছে এই সেম মডেলের মধ্যে আরেকটা মডেল, ওটা হচ্ছে four K T V, voice control T V, এক বছরের রিপ্লেস গ্যারান্টি আছে, দাম রাখতেছি মাত্র বত্রিশ হাজার পাঁচশো টাকা।
দাম রাখছেন, মাত্র বত্রিশ হাজার পাঁচশো টাকায় তেতাল্লিশ পঞ্চাশ ইঞ্চি tv.
জি, পঞ্চাশ ইঞ্চি যেটা দেখানো হলো, এরপরের সাইজ হলো পঞ্চান্ন ইঞ্চি, পঁয়ষট্টি ইঞ্চি।
ওকে ওকে
পঞ্চান্ন ইঞ্চি সাইজ কিন্তু এটা, কিন্তু এই টিভিটা হচ্ছে এফপিডি, আর যেটা গ্লোবাল ব্যান্ড। আর লোকাল ব্যান্ডের মধ্যে যেটা মিকম আছে ওটা পঞ্চান্ন ইঞ্চি যেটা দাম আছে, ডিসপ্লেতে করা হয় না জায়গা স্বল্পতায়, দাম রাখতেছে ওটা মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা।
আচ্ছা, এটা হচ্ছে পঞ্চান্ন ইঞ্চি tv.
আর আপনার পিছনে যেটা আছে ওটা হচ্ছে পঁয়ষট্টি ইঞ্চি।
পঞ্চান্ন, পঁয়ষট্টি ইঞ্চি।
মানে ভিউয়ার্স আপনারা একটু দেখেন, পঞ্চান্ন ইঞ্চি টিভি আর পঁয়ষট্টি ইঞ্চি টিভি, মানে বেশি বড়ও না বেশি ছোটও না, একদম ওকে।
তো পঁয়ষট্টি পঞ্চান্ন ইঞ্চি যে টিভিটা মিকমের আছে ওটার দাম রাখতেছি মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা, ওটা এক বছরের গ্যারান্টি। আর পঁয়ষট্টি ইঞ্চি যেটা আছে ওটার দাম হলো পঞ্চান্ন হাজার টাকা,
পঞ্চান্ন হাজার টাকা হচ্ছে পঁয়ষট্টি ইঞ্চি টিভি, আর পঞ্চান্ন ইঞ্চি টিভির প্রাইস কত দিচ্ছেন?
পঁয়তাল্লিশ হাজার।
পঁয়তাল্লিশ হাজার টাকার ভিতরে আমরা পঞ্চান্ন ইঞ্চি টিভি পেয়ে যাচ্ছি। ওকে, আপনার কাছ থেকে তো একদম টিভি বত্রিশ থেকে শুরু করে পঁয়ষট্টি ইঞ্চি পর্যন্ত দেখলাম। আচ্ছা, যারা ঢাকার ভিতরে আছে সরাসরি তো আপনার দোকানে ফিজিক্যালি এসে তারপর হচ্ছে যে টিভিটা পছন্দ হয় সেই টিভিটা নিতে পারবে। যারা ঢাকার বাইরে আছে তাদের জন্য কি সুবিধা দিচ্ছেন?
ঢাকার বাইরে যারা আছেন, এই যে ঈদ চলে গেল, ঈদে কিন্তু বহুত টিভি আমরা ঢাকার বাইরে কুরিয়ার করছি। অনেক প্রবাসী ভাইরা আছে তাদের বাসায় লোকজন নাই, কুরিয়ার করে দিতে হয় যে কুরিয়ারে যা রিসিভ করে নিবে। আর এরপরে আপনার হচ্ছে যারা অনেকে আছে ঢাকাতে আসতে পারতেছেন না, তারা চিন্তা করতেছেন কিভাবে টিভিগুলো নিব, তারা সারা বাংলাদেশের যে কোনো জেলা থেকে কিন্তু কুরিয়ার সার্ভিসে আপনি জেলা সদর থেকে টিভিগুলো রিসিভ করতে পারবেন। সেক্ষেত্রে টিভির টাকা কিন্তু আপনার দিতে হবে না, শুধুমাত্র কুরিয়ারের যে চার্জটা এক হাজার বা দুই হাজার টাকা আমাদের অ্যাডভান্স করে দিবেন। আর টিভির যে দামটা ওটা আপনার লোকেশনে টিভি পৌঁছানোর পরে ওইখান থেকে টাকা দিয়ে রিসিভ করে নেবেন।
মানে এক কথা হচ্ছে এক হাতে টিভি নেবেন আর এক হাতে টাকা দিবেন।
রাইট।
ওকে, সো ভিউয়ার্স আজকে এই ছিল আমাদের এই পর্যন্ত ভিডিও। আজকে কিন্তু আপনাদের একদম নতুন কালেকশন দেখিয়ে দিয়েছি যে বত্রিশ ইঞ্চি থেকে শুরু করে পঁয়ষট্টি ইঞ্চি পর্যন্ত যে অ্যাভেলেবেল টিভিগুলো আমাদের সিরাজ ভাইয়ের কাছে ছিল সবগুলো টিভি কিন্তু দেখাই দিচ্ছি। এবং কি তাদের কাছে কিন্তু টিভির পাশাপাশি কিন্তু এই দেখেন, মানে কি বলা যায় এটাকে বলেন তো, একদম টিভি বক্সের সাম্রাজ্য বলতে পারেন, যেখানে হচ্ছে হিউজ পরিমাণ টিভি বক্সের কালেকশন।
টিভি বক্সের রাজা, টিভি বক্সের সাম্রাজ্য, এখানে আছে হচ্ছে বিশ রকমের অ্যান্ড্রয়েড টিভি বক্স।
ভাই বিশ রকমের Android T V box. Okay, so দেখা যাচ্ছে আপনারা টিভি কিনতে আসছেন, অনেক সময় যে দেখা যায় আপনাদের বক্স টিভি অথবা বেসিক টিভিকে আপনারা অ্যান্ড্রয়েড করবেন, সেক্ষেত্রে কিন্তু ভাইদের কাছে থেকে টিভি বক্স নিতে পারেন। সো এই ছিল আজকে আমাদের এখানে ভিডিও। যারা ঢাকার বাইরে আছেন তারা কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন, এবং কি যাদের যেই টিভিটা পছন্দ হয়েছে ডিসপ্লেতে নাম্বার দেওয়া আছে, আপনাদের সরাসরি চলে এসুন সেবা ইলেকট্রনিক্সে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।